সুরিয়াকুমার যাদব রীতিমতো এক মিশনে নেমেছেন, যা কিছু ঘটে যাক না কেন তিনি রান করবেনই, তাকে থামানো যাবে না কোনোভাবেই। দুর্বার এক রান মেশিন বনে গেছেন ভারতীয় এই ব্যাটার। মুম্বাই ইন্ডিয়ান্সের চ্যাম্পিয়ন হওয়ার সমস্ত স্বপ্ন যেন নির্ভর করছে সুরিয়ার ব্যাটে। পাঞ্জাব কিংসের বিপক্ষেও রানের অদম্য ধারা চলমান সুরিয়ার। এই নিয়ে টানা চোদ্দ ইনিংসে পঁচিশ বা তার বেশি রান করলেন সুরিয়াকুমার যাদব। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে এমন বিরল কীর্তি সুরিয়া গড়লেন নতুনভাবে। দক্ষিণ আফ্রিকার টেম্বা বাভুমাকে ছাপিয়ে গেলেন সুরিয়াকুমার যাদব। এদিনও তিনি তুলে নিয়েছেন ফিফটি। এই নিয়ে এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পাঁচখানা ফিফটি তুলে নিয়েছেন সুরিয়াকুমার যাদব। প্রয়োজনের খাতিরে একটু স্লথ গতিতে রান তুলেছেন পাঞ্জাবের বিপক্ষে, তবুও তার স্ট্রাইক রেট ছিল একশো ছিচল্লিশের ঘরে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
মুম্বাই ইন্ডিয়ান্সের মিডল অর্ডারটাকে আগলে রেখে সাতান্ন রান করেছেন সুরিয়াকুমার যাদব। উনচল্লিশ বলের ইনিংসটিতে ছয়টি চারের পাশাপাশি দুটি ছক্কা এসেছে সুরিয়ার ব্যাট থেকে। তার দৃঢ়তার বলেই একশো চুরাশি রানের বেশ শক্তপোক্ত সংগ্রহ পেয়েছে মুম্বাই। এই কাজটা তিনি এবারের আসরে বেশ নিয়ম মেনে করে আসছেন। দলের বাকিরা ব্যর্থ হলেও সুরিয়ার ব্যাট এক মুহূর্তের জন্য ব্যর্থ হয়নি। এবারের মৌসুমে তার ব্যাটিং গড় একাত্তর দশমিক এক এক। ন্যূনতম দশ ইনিংসে ব্যাট করা ব্যাটারদের মধ্যে স্রেফ বিরাট কোহলির গড় ষাটের ঘরে। ঠিক কতটা ধারাবাহিকতা বজায় রেখেছেন সুরিয়া তা আর না বললেও চলছে নিশ্চয়ই। চলমান অদম্য রান মিশন কোথায় শেষ হবে তা বলা মুশকিল, তবে সুরিয়া কুমার নিশ্চয়ই নিজের এই রান তোলার ধারা অব্যাহত রাখতে চাইবেন ফাইনালে যাওয়ার পথে। শেষ অবধি শিরোপা পুনরুদ্ধারে তার ব্যাট হাসবে তেমন প্রত্যাশাই হয়তো রাখছে মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরা। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।